এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামীর গাজীপুর জেলার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব মোহাম্মদ আনিসুর রহমান বিশ্বাস, জননেতা জনাব আনিসুর রহমান বিশ্বাস।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের ঐতিহাসিক কর্মী সম্মেলনে এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামের নির্বাহী পরিষদের অন্যতম সদস্য মজলুম জননেতা জননেতা অধ্যক্ষ জনাব মোহাম্মদ ইজ্জতুল্লাহ, বিশেষ অতিথিবৃন্দ, জাতির জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত পুলিশ প্রশাসনের ভাইরা, সংগ্রামী তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, দীর্ঘ সাড়ে পনেরো বছরের ফ্যাসিবাদ স্বৈরাচার গোষ্ঠী বাংলাদেশের তৌহিদি জনতাকে ভয় দেখিয়েছে। বিশেষ করে ইসলাম, ইসলামী আন্দোলন, স্বাধীনতা, সার্বভৌমত্বের যারা অতন্ত্রের প্রহরী ছিল তাদেরকে খুন, গুম, ক্রসফায়ার, মিথ্যা মামলা, রিমান্ডার নামে নির্যাতন সহ সর্বোপরি বাংলাদেশের সোনার মানুষ আমাদের জাতীয় নেতৃবৃন্দকে নির্মমভাবে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করেছে। আমরা কি ভয় পেয়েছি? আমরা ভয় পাই? একমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীর কোন শক্তিকে আমরা ভয় পাই না। কারণ রব্বুল আলামিন আমাদেরকে জানিয়েছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সংগ্রামী সমাবেশ, আমরা আজ নতুন ভাবে ফ্যাসিবাদের প্রেতাত্মাদের ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি, ভূমি দখলের মাধ্যমে বাংলাদেশের ছাত্র জনতার অর্জন চব্বিশের গণ অভ্যুত্থানের চেতনাকে তারা নস্যাৎ করতে চায়।
আজকের সমাবেশ থেকে ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আমরা আমাদের দেশকে বড্ড ভালোবাসি, আমরা দেশের মানুষকে ভালোবাসি। তোমরা যতই ষড়যন্ত্র চক্রান্ত করো না কেন, ছাপ্পান্ন হাজার বর্গমাইলের এই সবুজ ভূখণ্ডে বাংলাদেশের তৌহিদি জনতা, ছাত্র সমাজ তোমাদের সকল চক্রান্তকে মোকাবেলা করবে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলা শাখা জিন্দাবাদ।